মহিলাদের ভলির সেকাল হোক কিংবা একাল, সামাজিক দৃষ্টিভঙ্গি কিংবা সরকারি সহযোগিতা এখনও সেই তিমিরে। বাংলার মধ্যে মহিলা ভলি কিন্তু সেই আমল থেকে এই আমল এখনও দাপটের সঙ্গে মাঠ দাপায় শান্তিপুরের মেয়েরা। তবে সারা বাংলার মানুষ জানলেও সম্মান মেলে না নিজের জন্মভিটা থেকে। এরকমই বহু প্রতিভা কোথাও সংসারের হেসেলে, কোথাও বা ঘরকন্যার কাজকর্ম কিংবা ছেলেমেয়ের বড় করে তুলতে হারিয়েছেন অতীতের দু চোখের স্বপ্ন। আজ শোনাবো এরকমই এক প্রামাণ্য ইতিহাস, যিনি বাড়ির সামনে মাঠ থাকলেও অভিমানে খেলা পর্যন্ত যান না দেখতে। তা আজও যিনি বাড়ির সামনে মাঠ থাকলে অভিমানে খেলা পর্যন্ত দেখতে যান না, তবে আজও ভালোবাসেন ভলি, স্বপ্ন দেখেন বর্তমান প্রজন্মের মেয়েদের অ্যান্ড্রয়েড মুক্তি থেকে মাঠমুখী হওয়ার। আজ থেকে প্রায় ৪৮ বছর আগে যে সমাজে নারীরা ঘোমটার আড়ালে থাকতেন, তৎকালীন সময়ে পরপর দুটি ভলিবল চ্যাম্পিয়নশিপে প্রথম স্থান অধিকার করেন শান্তিপুরের রীতা বসু। তিনি পড়তেন শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়। বিদ্যালয়ের পক্ষ থেকে রাজ্যের হয়ে একবার খেলা, অন্যবার তার বসবাসের নিজস্ব এলাকা বড় গোস্বামী পাড়ার তৈরি ভলি চর্চার অন্যতম সুপরিচিত নাম সরল স্মৃতি সংঘের মাধ্যমে হিমাচল প্রদেশে অনুষ্ঠিত হওয়া ২২তম ন্যাশনাল স্কুল গেমসে অংশগ্রহণ করে সেখানে প্রথম স্থান অধিকার করেন তিনি। যদিও এরপরেই থেমে যাননি তিনি। সেই বছরই অনুষ্ঠিত হয় ন্যাশনাল ভলিবল ফেডারেশন অফ ইন্ডিয়ার তৃতীয় মিনি ভলিবল চ্যাম্পিয়নশিপ। খেলাটি হয়েছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার ভদ্রেশ্বরে। সেখানেও তিনি অংশগ্রহণ করেন এবং তার পাশাপাশি প্রথম স্থান অধিকার করেন। পরপর দুটি ভিন্ন জায়গায় ভলিবলে প্রথম স্থান অধিকার করা একজন মহিলার পক্ষে সেই সময় ছিল দুঃস্বপ্নের মতো। এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে লড়ে গিয়ে ভলিবলকে তিনি এগিয়ে নিয়ে যান আরও। আর সেই কারণেই তাকে তার শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয় এবং ক্লাবের পক্ষ থেকেও করা হয়েছিল বেশ কয়েকবার সম্মানিত। নদিয়ার শান্তিপুরের নিবাসী রীতা নন্দী বর্তমানে বৈবাহিক সূত্রে রীতা বসু। তবে সেই সময় খেলার সুবাদে বাইরে থাকা কিংবা রাত বিরাতে বাড়ি ফেরা, এমনকি হাফ প্যান্ট পরে খেলা নিয়েও কটূক্তি শুনতে হতো। তবে রীতা দেবীর পরিবারের অবশ্য ছোট ভাই খেলাধুলোর মর্ম জানতেন, তাই কোনোদিনও পরিবারগত সমস্যা তৈরি হয়নি। বরং খেলার জগতে সুনাম অর্জনের সাথে সাথেই বিবাহ ঠিক হয় পাড়াতেই এক সম্ভ্রান্ত ব্যবসায়ীর ঘরে। তবে সামাজিক এবং সেই সময়ের পারিবারিক পরিস্থিতি অনুযায়ী রীতা দেবীর খেলা হয়নি আর কোনোদিন। যদিও কোচ হিসেবে কিছুদিন পাড়ার সামনে ছোটবেলার সেই অনুশীলন ক্লাবে কিছুদিন ট্রেনি হিসেবে কাজ করলেও কিছুটা অভিমানিত হয়েই চিরতরে বাদ দেন খেলা। এর পেছনে অবশ্য রয়েছে আরেকটি বড় কারণ। সে সময় খেলার সুবাদে তিনি সাক্ষাৎ পেয়েছিলেন স্বয়ং তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের। বর্তমানে সাঁতারের স্বনামধন্য নাম বুলা চৌধুরী সহ রীতা দেবীর ১৪ জন মহিলা বিভিন্ন বিভাগে খেলাধুলোর জন্য সরকারি তরফের সুপারিশের কারণে পেয়েছিলেন রেলের চাকরি। কিন্তু সেই সামাজিক এবং পারিবারিক কারণে তিনি সেই সুযোগ নিতে পারেননি। ফলে পরবর্তীতে কিছুটা অভিমানিত হয়েই ছেড়েছিলেন খেলা।
তবে সেকালের সাথে একালের চিত্রটা যে খুব বেশি পাল্টায়নি তা বোঝা গেল বর্তমান শান্তিপুর নিবাসী বাংলার মহিলা ভলিবল দলের এক কোচ অপর্ণা প্রামাণিকের কাছ থেকে। রীতা দেবীর এই কাহিনী শুনে শিহরিত হয়ে ওঠেন, শোনেন সরকারি উদাসীনতা এবং বর্তমান সামাজিক পরিস্থিতির নানান অসহযোগিতার কথা। তিনি বলেন, আজ 33 বছর ধরে বেশ কয়েকটি ন্যাশনাল সফলতার সাথে খেলে স্বপ্নপূরণ হয়নি কিছু, তাই এখন বর্তমান প্রজন্মের মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তিনি। তবে রীতা দেবীর মতন অনেক মহিলার হয়তো আছেন যারা সংবাদ মাধ্যমের সহযোগিতায় জানা যায় আগামীতে তাদের নিয়ে অবশ্যই কিছু করার চিন্তা ভাবনা রয়েছে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
ঘরে বেশ কিছু পুরোনো দিনের মেডেল দেখলাম, বেশ কিছু সার্টিফিকেট দেখলাম ভলি খেলার।
হ্যাঁ, সব
এগুলো সব আপনারই তো? কি নাম আপনার?
রীতা, রীতা বসু।
আচ্ছা।
আর ওই সার্টিফিকেটে রীতা নন্দী।
মানে তখন বাপের বাড়ি।
হ্যাঁ, বাপের বাড়ি ওই চিন্তামণ গোস্বামীর বাড়ির ঠিক অপোজিটে।
কোথায় বাপের বাড়ি ছিল আপনার? আচ্ছা। আর এখন শ্বশুরবাড়ি?
এখন শ্বশুর বাড়ি হচ্ছে ঠাকুর বাড়ির মধ্যে, কি করে সেটা বলি, একদম ঠাকুর বাড়ির পেছনে।
আচ্ছা, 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 যাই হোক, হ্যাঁ।
হুম।
তো সেই সময়কার কিছু কথা আর কি শুনতে চাইছি যে কত বছর বয়স থেকে ১ম খেলা আরম্ভ করেছিলেন?
ক্লাস 8-এ, 7, ক্লাস 7 থেকে।
কোন স্কুলে পড়তেন?
শরৎ কুমার।
আচ্ছা। তো অন্য কি মেয়েরা খেলতো? না আপনি একা?
না, অন্য মেয়েরা বলতে আমার বাড়িতে আমি আমার দিদি খেলতাম, খুড়তুতো দিদি, আর কুটিরপাড়া থেকে অনেকেই খেলতো।
আচ্ছা, মেয়েরা?
হ্যাঁ, মেয়েরা ছিল, অনেক মেয়ে ছিল। তার মধ্যে আমার যে পার্টনার, মানে আমি তো লিফটার, আমি ছিলাম লিফটার, আর আমার যে স্ম্যাশ যে করতো সে এই বছর দুয়েক হলো মারা গেছে।
হুম। ও, কি নাম ছিল তোমার?
হ্যাঁ, মাধবী প্রামাণিক।
আচ্ছা,
আর এছাড়া সব আছে, সব ফিল্ডিং টিল্ডিং করার মতো।
আচ্ছা। তো আপনাদের তো টিম ছিল, স্কুলের টিম ছিল?
হ্যাঁ, স্কুলের টিম ছিল। হ্যাঁ, না, স্কুলে খেলা হতো এই ইয়েতে, এই মাঠে, সরস্বতী সংঘ।
মানে সেই সময় হতো। কিন্তু আপনি প্র্যাকটিস করতেন কোথায়? আচ্ছা, সেখানে তো মেয়েদের টিম ছিল।
হ্যাঁ, মেয়েদের টিম ছিল,
মানে একটা হয়েও অনেক বেশি মেয়েরা, একটা ফুল টিম হওয়ার পরেও।
মেয়েরা আসতো। হ্যাঁ।
আর এই সূত্রে আপনারা তো বাইরে, বাইরে খেলতেও গিয়েছেন।
হুম।
কোথাও মানে কোনো কি, কি অ্যাচিভমেন্ট হয়েছে? কোথায়, কোথায় গেছেন?
এই কলকাতায় তো লিগ খেলতামই বললাম। হুম। এছাড়া মুর্শিদাবাদ গেছি, কল্যাণী গেছি, তারপরে হিমাচল প্রদেশ তো খেলে এলাম, ভদ্রেশ্বর, হিমাচল প্রদেশ।
এগুলো কত সালে মোটামুটি?
এটা হচ্ছে আপনার ওই ৭৬, ৭৫ ৭৬।
আচ্ছা, আচ্ছা। তখন আপনার কত বয়স?
আমার এই ১৪ বছর বয়স, ১৪ বছরেই আমি ইয়েটা পেয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, এটা তখন আমার ১৪ বছর বয়স।
তো সেক্ষেত্রে ধরুন এই যে বাইরে যেতে হতো বা ধরুন এই যে তখন ১৪ বছরের একটা মেয়ে শান্তিপুর থেকে একটা আপনাদের তো খেলতে গেলে তো স্বাভাবিক হাফ প্যান্ট ব্যবহার করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলোকে অন্যভাবে কেউ দেখতো না?
না,
আচ্ছা, বা পরিবার থেকে কোনো আপত্তি ছিল না? আপনার তো দাদা-টাদা ছিলেন নিশ্চয়ই।
পরিবার থেকে কোনো আপত্তি ছিল হ্যাঁ।
তা তাদের ক্ষেত্রেও আপত্তি ছিল না?
না,
কি কারণে?
কী কারণে সেটা বলতে পারবো কিন্তু না, আমার ছোটো ভাই আর মেজদা দুজনা খেলতো, দাদা ছিল না, বড় দাদা খেলতো না, কিন্তু কেউ কোনো দিন আপত্তি করেনি।
মানে তারাও কি খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলেন? ছোট ভাই? আচ্ছা। তো তারপরে মানে কোন স্তরে খেলা হয়েছে মনে আছে? মানে স্কুলের একটা হয় যেমন সমস্ত স্কুলগুলো খেলা হলো ১ম এ, তারপরে সেটা রাজ্য স্তর হলো, এরকম কোনো খেলা খেলেছেন?
না, এরকম মিনি ভলিবল তো যখন আমি ওটা তো ১৪ বছরের নিচেও হবে, নিচে হবে, ওপরে ১৪ বছরের ওপরে হয় না।
হুম।
১৪ বছর যখন বয়স তখন থেকে মিনি ভলিবল খেলেছি।
সেটা কি রাজ্যের হয়ে খেলতে গেছিলেন?
সেটা ওই হ্যাঁ, ভদ্রেশ্বরে।
ওটা রাজ্যের হয়ে মানে বাংলার হয়ে?
হুম, হুম, হুম।
আচ্ছা, সেটাতে কি তা আর এরকম?
আর এরকম বলতে আর তো স্কুল স্কুল বেঙ্গলে আছে।
হ্যাঁ,
আর এছাড়া ওই মুর্শিদাবাদ গেছি। মুর্শিদাবাদে ওটাও তো আমাদের রাজ্যেরই হয়ে।
রাজ্যের হয়ে। তো এই যে খেলতে যেতেন যেখানটায়, তো সেক্ষেত্রে তো অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, অনেক ভালো, ভালো কোচেদের চোখে পড়েছেন। তো সেক্ষেত্রে কোনোদিন ইয়ে হয়নি মানে চাকরি-বাকরির সুযোগ টুযোগ কিছু আসেনি?
হুম। না, হ্যাঁ, এসছিল, চাকরি বাকরি এসছিল, কিন্তু তার মধ্যেই আপনার ওই আমার তো এমনি বিয়েও হয় আপনার এই ইয়ে খেলতে খেলতেই প্রায় বিয়ের ইয়েটা এসেছে, যার জন্যে শ্বশুরবাড়ি থেকে মেনে নিতে চায়নি।
আচ্ছা। হুম। আচ্ছা। তো সেই সময় পরিবেশটাও তো একটু অন্য।
হ্যাঁ, অন্যরকম ছিল তো, যে ঘরের বউ ইয়ে চাকরি করতে যাবে, হ্যাঁ হ্যাঁ, এইটা পছন্দ করেনি।
আচ্ছা। হ্যাঁ, তখন চাকরি করতে যাবে কিংবা খেলাধুলা করবে। তারপরে খেলা কি বন্ধ হয়ে গেছিল হিসাব মতো?
একদমই বন্ধ বিয়ের পর থেকে।
ওই বিয়ের পর থেকে। তো এখন কি মনে হয় মানে সেই সময়টা যদি হতো মানে আবার খেলাটা চালিয়ে যেতে পারতেন, অনেক দূর পৌঁছাতে পারতেন মনে হয়?
হ্যাঁ, অনেক দূর পর্যন্ত যেতে পারতাম, সেটা তো আর মানে হলো না যখন।
আচ্ছা। তো বাড়ির সামনে তো এখনো মাঠ রয়েছে। কখনো মাঝে মধ্যে যান খেলা দেখতে কখনো?
না, এছাড়া আমি এমনি এখানে কোচিং করিয়েছি।
আচ্ছা।
মানে আমাকে ডাক পড়েছে যে হ্যাঁ, তুমি এসে দাঁড়াও, অন্য অন্য মেয়েদের খেলা শেখাও।
সেটা বিয়ের পরেও?
হ্যাঁ, বিয়ের পরে।
আচ্ছা। কিন্তু নিজে খেলেননি কখনো?
না, নিজে খেলিনি, কিন্তু আমি খেলিয়েছি।
আচ্ছা। কি বলবেন এই যে এখনকার মেয়েরা ধরুন তো এই ধরনের মানে ভলি খেলে অবশ্য এখনো শান্তিপুরে বা বেশ কিছু মেয়েদের টিম আছে, ভালো টিমই আছে। কিন্তু তবুও সেইরকমভাবে তো দেখা যায় না অন্যান্য খেলাধুলার ক্ষেত্রে।
না,
কি বলবেন তাদের উদ্দেশ্যে?
বলবো, ভলিবল সত্যি আমি এত প্রিয় আমার এই খেলা, এর বাইরে কোনো খেলা আমি ঠিক পছন্দ করি না। আমার ভলিবল হচ্ছে আমার প্রিয় খেলা।
আচ্ছা।
বুঝতে পারলেন? কোথাও যদি হয় সেরকম সঙ্গী নেই তো, ওই জন্য যেতেও পারি না। যে একটু খেলা দেখতে যাব সেরকম কোনো সঙ্গী নেই বলে যেতে পারি না।
হাসব্যান্ড তখন কি করতেন? কাজ কি করতেন?
ও কলকাতায় কন্ট্রাক্টরি করে।
আচ্ছা। তো তার কাছে কখনো ইচ্ছা প্রকাশ করেছিলেন যে খেলাধুলা এগিয়ে নিয়ে যাবো বা চাকরিটা করবো এরকম?
না,
চাকরিটা কিসের হয়ে এসেছিল?
রেলের।
আচ্ছা। তো সেক্ষেত্রেও
সিদ্ধার্থ শঙ্কর রায়, উনি আমাদের চাকরি দেওয়ার।
হুম। ওনার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল কোনোদিন?
হ্যাঁ, রাইটার্স বিল্ডিংয়ে হয়েছিল, রাইটার বিল্ডিং গিয়েছিলাম।
দেখা হয়েছিল সরাসরি?
হ্যাঁ, আপনার ওই সাঁতারু বুলা চৌধুরী, বুলা চৌধুরী, আমি, তারপরে অন্যান্য মানে এই দুটো মেয়ে হচ্ছে আমরা একদম মানে খুবই চেনাশোনার মধ্যে।
হ্যাঁ।
আর বাইরে থেকে অনেকে গিয়েছিল। তা ওইখানে সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ কথা বলা সব হয়েছিল।
আচ্ছা। তো তার সঙ্গে কথাও তো হয়েছিল।
হুম হুম।
আর ওই সুবাদেই কি চাকরিটা?
না, ওই সুবাদে চাকরি বলতে উনি ওই সুবাদে দেননি। উনি আমরা খেলতে খেলতেই যখন এই মিনি বেঙ্গলটা শুরু হলো তখন থেকে যতগুলো মেয়ে আমরা গিয়েছিলাম 12টা মেয়েকে চাকরির অফার দিয়েছিলেন, কিন্তু তখন তো আমার মাধ্যমিক পাশও হয়নি, চাকরি পাবো।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।